এমসিসিবির পূর্ণরূপ কি?
Molded case circuit breaker স্যার, ওভারলোড এবং sir short circuit.
কি প্রোটেকশন করে? MCB
MCBO sir overload এবং শর্ট সার্কিট করে।
দুইটার মধ্যে পার্থক্য?
স্যার এমসিসিবি স্যার অনেক শক্তপোক্ত এবং স্যার এটা দিয়ে স্যার বেশি অ্যাম্পিয়ারের আমরা নিয়ন্ত্রণ করতে পারি। স্যার এমসিসিবি, স্যার এমসিসিবি স্যার 16 অ্যাম্পিয়ার থেকে 32 অ্যাম্পিয়ার পর্যন্ত।
কত এম্পিয়ার সর্বোচ্চ? আর MCB?
MCB sir AKM Asiful Haque.
আপনার নাম কি? হ্যাঁ,
Sir AKM Asiful Haque.
একে
Asiful Haque.
কি করেন?
আমি পড়াশোনা করি স্যার।
কিসে?
স্যার অনার্সে ভর্তি হয়েছি এবার।
আপনি এখানে মানে এই কোর্স করে কি করবেন?
স্যার কোর্স করে স্যার নিজে কিছু করার ইচ্ছা আছে স্যার, দেশে
ও, যে কোর্সটা করছেন কোর্সটার নাম কি?
উদ্যোক্তা হতে চাই স্যার। Sir electrical installation and maintenance
Maintenance course করছেন। হ্যাঁ, আপনি বলেন তো সিঙ্গেল পেজে সাপ্লাই ভোল্টেজ কত?
sir 230 sir 400।
আর থ্রি পেজে? Single page দিয়ে আমরা কত কিলো পর্যন্ত চালানো যায়?
স্যার কত কিলো?
হ্যাঁ, থ্রি পেজে
7.5। 3 পয়েন্ট স্যার 80।
80 কিলো লোড হয়, তাহলে আপনি কি করতে হবে?
স্যার সাবস্টেশন করতে হবে স্যার।
সাবস্টেশন কি কি থাকে?
সাবস্টেশনে স্যার ট্রান্সফরমার থাকে, তারপরে স্যার এইচটি মিটারিং থাকে, এরপরে স্যার পিএফআই প্যানেল বোর্ড থাকে, আর এইচটি সুইচ গিয়ার থাকে স্যার।
মিটারিং, এলটি সুইচ থাকে।
এইচটি সুইচ গিয়ার থাকে।
আচ্ছা আচ্ছা, ট্রান্সফরমার কাজ কি?
ট্রান্সফরমারের কাজ স্যার, ট্রান্সফরমারের কাজ হলো স্যার এটি একটি ইলেকট্রিক্যাল স্থির ডিভাইস, যেটি স্যার কোনো প্রকার মুভমেন্ট ছাড়াই, দুটি কয়েলের সংযোগ ছাড়াই ম্যাগনেটিক ফ্লাক্সের মাধ্যমে হাই ভোল্টেজকে লো ভোল্টেজ এবং লো ভোল্টেজকে হাই ভোল্টেজ রূপান্তর করে।
আচ্ছা, এসটি এবং এলটি অর্থ কি?
স্যার এসটি মানে হাই টেনশন, এলটি মানে লো টেনশন।
লো টেনশন। আচ্ছা, বুশিংগুলো আমরা কীভাবে বুঝবো যে এই সাইডে ভোল্টেজ বেশি, এই সাইডে ভোল্টেজ কম? বুশিং দেখে।
স্যার এইচটি বুশিংয়ের বুশিং বড় থাকে, এলটি বুশিংটা ছোটো থাকে স্যার।
আচ্ছা, আমাদের ট্রান্সফরমার তেল ব্যবহার করা না, তেলটার নাম কি?
জি স্যার। স্যার একটা হলো পাইরেনাল অয়েল, একটা হলো মিনারেল অয়েল।
তেলটা একই তেল, কিন্তু তার নাম ভিন্ন আছে।
নাম আলাদা স্যার।
হ্যাঁ, তাহলে এই তেলের কাজ কি?
স্যার ইনসুলেশনের কাজ করে আর কুলিংয়ের কাজ করে স্যার।
কুলিং কাজ করে। ব্রিদের কাজ কি জানেন?
জি স্যার।
ব্রিদের কাজ কি?
স্যার ব্রিদারের কাজ হলো স্যার ট্রান্সফরমারে যখন স্যার ওই যে কনজারভেটিভ ট্যাঙ্কে যখন তেলটা উঠে তখন হাওয়াটা বের হয়, আবার স্যার যখন নামে তখন হাওয়াটা ঢুকে। হাওয়াটা যখন ঢুকে স্যার হাওয়ার মধ্যে যত আর্দ্রতা আছে, ধুলাবালি সবগুলি এই ব্রিদার আটকে মানে ফিল্টারিংয়ের কাজ করে।
কি বলেন তো?
রিলে হলো একটি ইলেকট্রনিক সুইচিং ডিভাইস, যেটা আমরা বিভিন্ন কন্ট্রোলিং কাজে ব্যবহার করি।
আর টাইমার,
স্যার টাইমার হলো স্যার টাইমার দিয়ে স্যার আমরা মানে সেট করে দিতে পারি কত সময় পর এটা চালু বা বন্ধ হইব।
Magnetic contactor,
Magnetic contactor electromagnetic switching device, যেটা আমরা বিভিন্ন কন্ট্রোলিং কাজে ব্যবহার করি এবং পাওয়ারের কাজে ব্যবহার করি।
তাহলে এই দুইটার মধ্যে পার্থক্য কি?
বিভিন্ন পার্থক্য স্যার রিলে হচ্ছে আমরা বিভিন্ন কন্ট্রোলিং কাজে ব্যবহার করি, আর এটা দিয়ে স্যার মানে বেশি ভারী কাজ করা যায় না, স্যার ম্যাগনেটিক কন্ট্যাক্ট দিয়ে আমরা ভারী কাজ করতে পারি, লোড চালাতে পারি, পাওয়ার চালাতে পারি।
আচ্ছা, পাওয়ার ওয়ারিং কত প্রকার?
স্যার পাওয়ার ওয়ারিং স্যার চার প্রকার।
কি কি?
স্যার একটা হলো স্যার ট্যাঙ্কিং ওয়ারিং, এরপরে স্যার হলো ডাক্টিং ওয়ারিং, এরপরে স্যার কেবল ল্যাডার, এরপরে হলো স্যার আরেকটা
আচ্ছা, কুলিং পদ্ধতি অনুযায়ী ট্রান্সফরমার কত প্রকার?
মনে করতেছি না স্যার। স্যার তুমি স্যার ট্রান্সফরমার দুই প্রকার স্যার, একটা হলো স্যার অয়েল টাইপ আর একটা হলো sir cast resin type.
কি কি? Interlock কেন করা হয়?
ইন্টারলক করা হয় স্যার আমরা যখন স্টার ডেল্টা অথবা রিভার্স ফরওয়ার্ড করি, দুটি সিস্টেমের একসাথে চালু না হয়, এর জন্য স্যার ইন্টারলক করা হয়। একটি একটি অন থাকে, একটি অফ থাকে, একটি অফ থাকে, একটি অন থাকে।
লেচিং কেন করা হয় স্যার?
ল্যাচিং করা হয় স্যার কারেন্ট ধরে রাখার জন্য ম্যাগনেটিক কন্ট্যাক্টের মধ্যে।
ধরে রাখেন। মাল্টিমিটার এবং ক্লাম্প মিটারের মধ্যে পার্থক্য কি?
মাল্টিমিটার ক্লাম্প মিটার দিয়ে একই কাজ করা যায়, কিন্তু স্যার মাল্টিমিটার দিয়ে স্যার আমরা কম কারেন্ট পরিমাপ করতে পারি, আর ক্লাম্প মিটার দিয়ে বেশি কারেন্ট পরিমাপ করতে পারি। এবার স্যার মাল্টিমিটার দিয়ে স্যার আমরা নন কন্ট্যাক্ট ভোল্টেজ পরিমাপ করতে পারি না, আর স্যার ক্লাম্প মিটার দিয়ে স্যার নন কন্ট্যাক্ট ভোল্টেজ পরিমাপ করতে পারি।
আচ্ছা, থ্রি ফেজের ভোল্টেজ ড্রপের সূত্রটা বলেন তো।
Three phase voltage sir √3 into I into R into L divided by 1000।
এমসিসিবির পূর্ণরূপ কি?
Moulded case circuit breaker sir overload এবং sir short circuit.
কি প্রোটেকশন করে? MCB
MCBO sir overload এবং শর্ট সার্কিট করে।
দুইটার মধ্যে পার্থক্য?
স্যার এমসিসিবি স্যার অনেক শক্তপোক্ত এবং স্যার এটা দিয়ে স্যার বেশি অ্যাম্পিয়ারের আমরা নিয়ন্ত্রণ করতে পারি। স্যার এমসিসিবি স্যার এমসিসিবি স্যার 16 অ্যাম্পিয়ার থেকে 32 অ্যাম্পিয়ার পর্যন্ত।
কত এম্পিয়ার সর্বোচ্চ? আর এমসিবি?
এমসিবি স্যার 6 থেকে 100।
ফিউজ কোন লাইনের সাথে সংযুক্ত থাকে?
স্যার ফিউজ স্যার ফেজ লাইনের সাথে স্যার।
ফিউজ আর সার্কিট ব্রেকারের মধ্যে পার্থক্য কি?
স্যার ফিউজ স্যার একবার পুড়ে যায়, আর সার্কিট ব্রেকার একবার স্যার শর্ট সার্কিট হলে স্যার অন করে দিলে চালু হয়ে যায়। আর স্যার ফিউজ সার্কিট ব্রেকারের তুলনায় বেশি বেশি নিরাপদ, স্যার সার্কিট ব্রেকার তুলনামূলক একটু কম নিরাপদ স্যার।